নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। পিউ বেঙ্গলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমি অনেক দিন পর তোমাদের সামনে একটি ব্লগ নিয়ে আসলাম। কিছুদিন তোমাদেরকে কোনো ব্লগ দিতে পারিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল, আর যার জন্য আমি একদমই কোনো ভিডিও শ্যুট করতে পারছিলাম না। তো তাও যতটা পেরেছি তোমাদের জন্য শর্টসগুলো দিয়েছি, বাট আমি ব্লগ ভিডিও তৈরি করতে পারছিলাম না, কারণ আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ সেভাবেই করো প্লিজ। আর আগামী দিনেও আমি তোমাদেরকে সাথে চাই, যাতে তোমাদের আশীর্বাদে তোমাদের সাপোর্টে আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, এইটুকুটা তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করো প্লিজ। তো চলো, আজকে আমি যেটা ভিডিওটা করছি আর কি, সেটা হচ্ছে আজকে আমি বার ঠাকুরের উপবাস করেছি। তো আজকে মানে শনিবার, তো আজকে আমি বার ঠাকুরের উপবাসটা করেছি। আর যার জন্য দেখো শাড়িটা আমি পরে নিয়েছি, নীল কালারের শাড়ি আমি পরেছি, কারণ বার ঠাকুরের হচ্ছে নীল কালারটা খুব ফেভারিট কালার, পছন্দের কালার। তো যার জন্য দেখো, এই দেখো নীল ব্লাউজ, নীল শাড়ি আমি পরে নিয়েছি। তো এখন যাব আমি মন্দিরে। তো মন্দিরে গিয়ে আমি কি করে পুজো দিই, কি করি, সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো চলো যাওয়া যাক।
এরপর আমি বেরিয়ে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। আমার মেয়ে গেছে পড়তে, আর আমার হাজব্যান্ড ওকে নিয়ে আসবে বলল। এখনও বাড়ি ফেরেনি আমার হাজব্যান্ড, বাইরেই রয়েছে। তো আমি ওকে ফোন করে বলে দিয়েছি তুমি নিয়ে চলে আসবে। তো দেখো কথা বলতে বলতে আমি পৌঁছে গেলাম। প্রথমে কালী মন্দির পেয়েছি, তারপরে একটা মনসা মন্দির আর একটা শিব মন্দিরও ছিল, সেটা আর দেখানো হলো না। তো তারপর ফাইনালি আমি পৌঁছে গেলাম বার ঠাকুরের মন্দিরে। তো দেখো কত ভিড় হয় ওখানে, প্রচুর লোক আসে। তো সবাই দেখো চলে এসছে, সবাই এসে বসে পড়েছে, পুজো শুরু হয়ে গেছে। আর প্রদীপ জ্বালিয়ে দিয়েছে সবাই, বাড়ি থেকে প্রদীপ নিয়ে আসে, তিলের তেলের, কেউ সর্ষের তেলের। তো যাই হোক, এখানে এসে মোমবাতি প্রদীপ সব যে যার মতো করে জ্বালিয়ে দিয়েছে। আর এই দেখো ঠাকুরমশাই তারপর সবাইকে হাতে ফুল দিয়ে দিল, ফুল বেলপাতা দুব্বো, কারণ এখন বই পড়া হবে, হাতে ফুলটা নিয়ে বইটা সবাই শুনবে আর কি। ঠাকুরমশাই বই পড়বেন। এই যে দেখো দেখো তোমরা, ঠাকুরমশাই কিন্তু অলরেডি বই পড়া শুরু করে দিয়েছে। তো আমি খুব একটা বেশিক্ষণ ধরে ভিডিও করতে পারছিলাম না, ওখানে অনেক লোক ছিল, তো আমার একটা কেমন যেন অড ফিল হচ্ছিলো। তো যাই হোক, সবাই দেখছিল আমার দিকে, তো আমার অতক্ষণ ধরে আমি করতে পারিনি। অল্প অল্প করে ভিডিও ক্লিপগুলো আমি তোমাদের জন্যই শুধু নিয়েছি। তো দেখো তারপর পুজো হয়ে গেল, বই পড়াও হয়ে গেল, আর অঞ্জলি দেওয়াও কমপ্লিট। তারপর ঠাকুরমশাই চলে আসলেন এবার আরতি করতে। তো আরতিটা করে নিচ্ছেন, আর আমরা সবাই পাশে দাঁড়িয়ে রয়েছি। আর আমি তো ভিডিও করছি, তো আমি এমনভাবে ভিডিওটা করছিলাম অনেকে বুঝতেও পারছিল না, কারণ প্রথম দিকে যখন দেখলাম সবাই দেখছে তো আমার একটা যেন কেমন একটা লাগলো। তারপর থেকে কিন্তু আমি একটু আড়াল করেই ভিডিওটা করছিলাম। তো যাই হোক, তোমাদের জন্যই এত কষ্ট করা, বারবার তো তাই বলি, তো তোমরা আমাকে সাপোর্ট করো। আর এই দেখো আমি একটু আরতিটা নিয়ে নিলাম, আরতির তাপ সবাই নিয়ে নিচ্ছে, ঠাকুরমশাই সবাইকে আরতির তাপটা দিচ্ছেন। আর সবাই বসে পড়লো এবার, কারণ এখন আরতিটা এই দেখো বাইরেও সবাই নিয়ে নিচ্ছে, যারা পুজোতে মানে যারা আর কি উপবাস করেননি তারাও নিতে পারেন, এটা কোনো অসুবিধে নেই। বাট ভেতরে ঢুকলেই স্নান করতে হবে, কারণ ঘটের জল যদি মাথার মধ্যে পড়ে তাহলে কিন্তু স্নান করতে হয়। তো ঘটের জল না নিলে স্নান করার দরকার নেই। তবুও বাট ঠাকুর যেহেতু খুব মানে ন্যায়ের দেবতা, তো উনি একদমই অধর্ম পছন্দ করেন না, তো ওনার পুজোতে কিন্তু খুব সতর্ক হয়েই করা উচিত ওনার পুজোটা। তো যাই হোক দেখো, তারপর যে যার ভোগ সবাই তুলে নিচ্ছে। আর বাট ঠাকুরের পায়ের যে ফলগুলো থাকে গোটা ফল, তো অনেকেই ঠাকুরমশাইয়ের কাছ থেকে চেয়ে নেন আর কি। তো আমিও নিয়েছি, সবাই একটা করে যে কোনো ফল চেয়ে নিচ্ছে। তারপর দেখো আমি বাড়ি যাওয়ার জন্য বেরোচ্ছিলাম, আর সব বাইরে বাচ্চাগুলো থাকে প্রসাদ নেওয়ার জন্য, তো তাদেরকে একটু করে প্রসাদ আমি দিয়ে দিচ্ছি, আমি না সবাই দিচ্ছে আর কি। তো এরা প্রত্যেক শনিবার করেই থাকে, আমি তো প্রতিটা শনিবার করি না, আমি মাসে একটা করেই শনিবার করি। তো আমি যখনই যাই ওদেরকে দেখতে পাই। তো যাই হোক ওরা থাকে, বাচ্চারা ভগবানের তো আরেক রূপ হচ্ছে বাচ্চা, তো ওদেরকে প্রসাদ দেওয়া মানেই হচ্ছে ভগবানকে সন্তুষ্ট রাখা। তো দেখো তারপর আমি প্রসাদ দিয়ে দিলাম সব বাচ্চাগুলোকে। তারপর আমি এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে, কারণ এতক্ষণে আমার মেয়ে বাড়ি চলে এসেছে। আর পুজো করতে একটু টাইম লাগে তো, তাই প্রায় 8:30 বেজে গেছে। এখন আমি বাড়ি যাব, গিয়ে খাবার করব, তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো দেখো আমি বাড়ি চলে আসছি। আর এই যে এটা হচ্ছে ট্রাক স্ট্যান্ড, ছবিটা বেশ ভালো করে তোলা হয়নি, কারণ রাস্তা দিয়ে হেঁটে আসছি, বুঝতেই পারছো একা আছি তার মধ্যে। তো আমাদের গলিতে ঢুকে গেলাম, এই দেখো। তারপর বাড়ির কাছে চলে এসেছি। এই দেখো আমার মেয়ে গেট খুলে দিয়েছে। আর এই পুজোতে কিন্তু ঘরে এইভাবে যেতে নেই, স্নান করেই যেতে, মানে ঘরের মধ্যে স্নান করে তারপর যেতে হয়। তো শীতের দিনে আমি ঘটের জলটা নিই না, কারণ ঘটের জল নিলে কিন্তু স্নান করতেই হবে, আর শীতের দিনে স্নান করাটা একটু ডিফিকাল্ট। তো যার জন্য শীতের সময় আমি ঘটের জলটা নিই না, সেই সময় একটু বাইরে বেরিয়ে যাই। আর গরমের সময় ঘটের জল নিয়ে নিই, কারণ গরমে তো স্নান করতে অসুবিধে নেই। তো যাই হোক, ভিডিওটি আজকের মতো আমি এখানেই বন্ধ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। তো টাটা আর গুড নাইট।